চূড়ান্তভাবে বাতিল হয়ে গেল ৮ শ্রেণীর জমির দলিল এবং সরকারের বিশেষ বৈঠকে আগামী জুন ২০২৫-এর মধ্যেই অতিবিলম্বে কার্যকর করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে সংশ্লিষ্ট ভূমি অফিস এবং সংশ্লিষ্ট বিভাগকে। সুপ্রিয় ভিউয়ার্স, কোন দলিলগুলো বাতিল হবে এবং বাতিল হওয়ার পরে সেই দলিল বলে যে সকল সম্পত্তি ভোগ দখল করা হচ্ছে সেই সকল সম্পত্তি কারা পাবেন, কিভাবে পাবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হওয়ার পরপরই বলা হচ্ছিল যে জমির দলিল যার কিংবা জমির আসল মালিক যিনি, তার কাছে সম্পত্তিগুলো ফেরত দেওয়া হবে এবং কোনো ব্যক্তি যদি ওই সকল সম্পত্তি দিনের পর দিন কিংবা জনমের পর জনম ভোগ দখল করে, তারপরেও তাদেরকে কোনোভাবে সম্পত্তির মালিকানা বুঝিয়ে দেওয়া হবে না। এই বিষয়েই সরকার কিন্তু একটি কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, যার মাধ্যমে চূড়ান্তভাবে জুনের মধ্যেই বাতিল হয়ে যাচ্ছে ৮ শ্রেণীর জমির মালিকানা। এই জমির মালিকানাগুলো বাতিল করতে দলিল বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এই দলিলগুলোর মধ্যে উল্লেখযোগ্য যেগুলো, সেগুলো হচ্ছে যে ব্যক্তি একটি সম্পত্তি মালিকানা অর্জন করেছেন, সেই ব্যক্তি যদি কোনোভাবে একটি জাল দলিল তৈরি করে প্রতারণা করে আসল মালিককে সম্পত্তি থেকে উচ্ছেদ করে ওই জাল দলিলের বলে সম্পত্তি ভোগ দখল করে, তাহলে ওই জাল দলিল তৈরি করার জন্য ওই ব্যক্তিকে সরাসরি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী ৫ বছর পর্যন্ত জেল হাজতে পাঠানোর ব্যবস্থা রাখা হয়েছে। সাথে ওই জাল দলিলটি বাতিল হয়ে যাবে এবং ওই জমির যে আসল মালিক তার কাছে জমির ভোগ দখল ফিরিয়ে দেওয়া হবে। এরপরে আরেকটি ব্যাপারের কথা বলা হচ্ছে, যদি আপনি আপনার অংশের অতিরিক্ত সম্পত্তি কারো কাছে বিক্রয় করে দেন, সেক্ষেত্রে ওই দলিল বলে যে সম্পত্তিটির মালিকানা অর্জন করা হবে ওই মালিকানাটা বাতিল এবং ওই দলিলটি অকার্যকর বলে বিবেচিত হবে। এবং এই বিষয়টি একটু স্বাভাবিকভাবে যদি বুঝতে চান, ধরুন আপনারা ২-৩ জন ব্যক্তি মিলে একত্রে একটি যৌথভাবে সম্পত্তি ক্রয় করেছেন এবং আপনি আপনার সম্পত্তিটি যেটি অংশ পাওয়ার কথা সেই সম্পত্তির অংশটুকু যখন বিক্রয় করতে যাচ্ছেন, তখন আপনি অন্য ওয়ারিশদেরকে বাদ রেখে আপনি যেটুকু অংশ বিক্রয় করার কথা তার থেকে বেশি পরিমাণে অংশ বিক্রয় করে যদি দেন, তাহলে এই যে ক্রয় বিক্রয়টা হবে, এই ক্রয় বিক্রয়টা সম্পূর্ণরূপে অবৈধ বিবেচিত হবে এবং ওই যে দলিলটি তৈরি করে দেয়া হবে ওই দলিলটি সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে। এরপরে আরেকটি দলিলের কথা বলা হচ্ছে, যদি কোনো কারণে ভুল দলিল বলে কোনো ব্যক্তিকে সম্পত্তি হস্তান্তর করে দেয়া হয় এবং এই হস্তান্তরের মাধ্যমে যদি একটি দলিল তৈরি করা হয়, তাহলে ওই যে দলিলটি তৈরি করে দেয়া হলো সেই দলিলটি কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনার যেহেতু ভায়া দলিল ভুল, সেই ভায়া দলিল বলে কিন্তু কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানায় ঠিকমতো অর্জন করতে পারবে না। তাই ওই ভুল দলিল বলে যেহেতু ভুল মালিক সম্পত্তি ভোগ দখল করছে, তাই ওই ভুল ব্যক্তি কোনোভাবেই অন্য কোনো ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তর করতে পারবে না। অবশ্যই তাকে আগে ওই ভায়া দলিলটি সংশোধন করতে হবে, তারপরে অন্য ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তর করতে হবে। তার আগেই যদি কোনো ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করে দেয় তাহলে ওই হস্তান্তরযোগ্য যে দলিলটি সেটি বাতিল হয়ে যাবে। এরপরে আরেকটি কথা বলা হচ্ছে যে কোনো এলাকায় যদি কোনো সরকার জমি অধিগ্রহণ করতে চায় তাহলে ওই সম্পত্তিগুলো যে দামে বিক্রয় করা হয়েছে, দলিলে যে দাম উল্লেখ থাকে ওই দাম দিয়েই কিন্তু সরকার সম্পত্তি ক্রয় করে। কিন্তু কোনো অসাধু ব্যক্তি যদি এই সুযোগটিকে কাজে লাগিয়ে সম্পত্তির মূল্যমান বেশি উল্লেখ করে কোনো দলিল তৈরি করে তাহলে ওই দলিল বলে কোনোভাবেই সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখা যাবে না, কিংবা ওই অধিগ্রহণের সময় এই দলিলের উল্লেখিত মূল্যমানের কোনো সম্পত্তি সরকারের কাছে বিক্রয় করা যাবে না। অনেক ব্যক্তি কিন্তু একটি কাজ করে যে সরকার যখন কোনো সম্পত্তি অধিগ্রহণ করে তখন ওই সম্পত্তির যে মূল্য সেই মূল্যের ডবল পরিমাণ টাকা দেয়, সাথে আরো 100 গুণ পর্যন্ত জরিমানা কিংবা বেশি করে টাকা দিয়ে থাকে। অর্থাৎ যদি কোনো সম্পত্তি 10,000 টাকা মূল্য হয় শতক, সেই সম্পত্তিটি সরকার কিন্তু 20,000 টাকা শতাংশ দিবে, সাথে আরো 10,000 টাকা বাড়িয়ে 30,000 টাকা দিবে। এই সুযোগটি গিয়ে নেওয়ার জন্য যদি কোনো ব্যক্তি এই ধরনের কার্যক্রম করে দলিল তৈরি করে তাহলে ওই দলিলটি বাতিল হয়ে যাবে। এখন অনেকের কাছে প্রশ্ন আসে, তাহলে এটি সরকার কিভাবে বুঝবে? দেখুন, সরকার কিন্তু মৌজা অনুযায়ী একটি সম্পত্তির কত মূল্যমান হবে, সেটি কিভাবে ক্রয় বিক্রয় করা হবে, এটি নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন করে, যেটি ভূমি অফিসে সংরক্ষণ করা থাকে। আপনি গেলে সেখান থেকে তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। এটি কিন্তু আসল ঘটনা। তাই এই ধরনের দলিলগুলোও বাতিল হয়ে যাবে। এরপরে যদি কোনো ব্যক্তি তার পিতা মাতাকে ভুল ভাল বুঝিয়ে তার সম্পত্তিগুলো হেবা দলিল করে নেয় তাহলে এই ধরনের দলিলও কিন্তু বাতিল হয়ে যাবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পিতামাতা অসুস্থ হয়ে গেলে আমরা তাদেরকে বলি যে আপনাদের চিকিৎসা করা প্রয়োজন, তাই আপনার সম্পত্তিগুলো আমার কাছে বিক্রয় করে দিন, আমি অর্থ দিচ্ছি, সেই অর্থের বিনিময়ে আপনার চিকিৎসা করা হবে। এই বলে তাদেরকে রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়ে 10% সম্পত্তির কথা বলে 100% সম্পত্তি লিখে নেওয়া হয় এবং অনেক সময় চাপ প্রয়োগ করা হয়, মানসিকভাবে ব্ল্যাকমেইল করা হয়, করে সম্পত্তি বেশি পরিমাণে লিখে নেওয়া হয়। দেখুন, এই ধরনের কার্যক্রম যদি করা হয় তাহলে অন্য ওয়ারিশরা কিন্তু এই হেবা দলিলটি যথা উপযুক্ত কারণ উল্লেখপূর্বক আদালতে মামলা করে দলিলটি বাতিল করতে পারবে এবং এই ব্যাপারটি খুব সহজ করার জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরপরে হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি কিংবা ক্ষুদ্র নিগোষ্ঠী ব্যক্তির সম্পত্তি যদি কোনোভাবে কোনো ব্যক্তি ক্রয় করে থাকে এবং ওই ক্রয় বিক্রয় যদি ওই ক্ষুদ্র নিগোষ্ঠী কিংবা হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি কিংবা অন্য কোনো ব্যক্তির সম্মতি না থাকে, তাহলে ওই ক্রয় বিক্রয়কৃত যে দলিল, সেই দলিলটি কিন্তু বাতিল হয়ে যাবে। তারপরে সরকার যে সকল সম্পত্তি ক্রয় বিক্রয় করতে নিষেধাজ্ঞা জারি করেছে, এমন যদি কোনো সম্পত্তি হয়, যেমন পাহাড়ের পদদেশে, নদীর উপত্যকায়, সমুদ্রের উপত্যকায়, এই ধরনের এলাকায় কিন্তু সম্পত্তি ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরে সরকার যে সকল সম্পত্তিতে অগ্রাধিকার ভিত্তিতে একটি প্রজেক্ট করতে চায়, সেই এলাকায় কিন্তু কিছুদিন আগে নির্দেশনা দেয়া থাকে যে এই এলাকার সম্পত্তি ক্রয় বিক্রয় নিষিদ্ধ। তো এই ধরনের কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি ক্রয় বিক্রয় করে, তাহলে ওই সকল ব্যক্তি যে সকল সম্পত্তি ক্রয় বিক্রয় করেছেন তাদের ক্রয় বিক্রয়টা অবৈধ বলে বিবেচিত হবে। এরপরে কোনো একজন ব্যক্তি যদি প্রতারণা করে বায়নানামা দলিল কিংবা বিক্রয় দলিল তৈরি করে দেয়, অর্থাৎ তিনি যে সম্পত্তিটি বিক্রয় করবেন সেই সকল সম্পত্তি একজন ব্যক্তির কাছে বায়নানামা দলিল কিংবা বিক্রয় করে দেওয়ার আগেই তার সন্তান কিংবা স্ত্রী কিংবা স্বামীর নামে সম্পত্তিগুলো ক্রয় বিক্রয় করে কিংবা হেবা দলিল করে দিয়ে দেয় কিংবা বায়নানামা দলিল করে রেজিস্ট্রি করে দিয়ে দেয়। এক্ষেত্রে ওইভাবে তৈরিকৃত যে দলিলগুলো, এই দলিলগুলো পরবর্তীতে যে ব্যক্তির কাছে করে দেওয়া হবে সেই ব্যক্তির দলিলগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। তবে অবশ্যই এই বিষয়টি আপনাদের সম্পত্তি ক্রয় বিক্রয় করার সময় খেয়াল রাখতে হবে যে ওই সকল সম্পত্তি আগে কোনো ব্যক্তির কাছে ক্রয় বিক্রয় করে দেওয়া হয়েছিল কিনা। অনেক সময় প্রশ্ন জাগতে পারে, তাহলে সরকার এই বিষয়গুলোকে কেন দেখছে না যে আগে একজন ব্যক্তির কাছে সম্পত্তি বিক্রয় করে দেওয়া হয়েছে, তার 5-7 দিন পরে আমার কাছে আবার বিক্রয় করে দেওয়া হয়েছে, তাহলে এর প্রতিকার কি? দেখুন, দলিল যেহেতু অনলাইনে নেই, অনলাইনে খতিয়ান যেভাবে দেখা হয় সেভাবে দেখার সুযোগ নেই, তাই এই সুযোগগুলো কিন্তু হামেশাই অনেক অসাধু ব্যক্তি গ্রহণ করে। তাই যে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করার আগে সরকার এবং রাষ্ট্র আপনাকে বলছে যে আগে খোঁজ খবর নিন, তারপরে সম্পত্তিগুলো ক্রয় বিক্রয় করুন। এই ব্যাপারটি কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ সম্পত্তির আগে যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে, অর্থাৎ রেজিস্ট্রেশন করেছে, সেটি হতে পারে বায়না দলিল কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় করার দলিল। তো আগে যেহেতু তিনি সম্পত্তি ক্রয় করেছেন কিংবা রেজিস্ট্রি করেছেন, তাই পরবর্তীতে আপনাদের কাছে যদি ওই একইভাবে দলিল তৈরি করে দেওয়া হয়, তাহলে রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী পরে তৈরিকৃত দলিলগুলো কিন্তু বাতিল হয়ে যাবে, সেগুলো যতই রেজিস্ট্রেশন করা থাক না কেন। এরপরে আরেকটি ব্যাপারের কথা বলা হচ্ছে যে নদী গর্ভে বিলীন হওয়া কোনো সম্পত্তির মালিকানা কিন্তু অটোমেটিক্যালি বাতিল হয়ে যায়। তো এই ধরনের যে সকল সম্পত্তি রয়েছে এগুলো কোনোভাবেই ক্রয় বিক্রয় করা যাবে না, ক্রয় বিক্রয় করা থেকে বিরত থাকতে হবে। তো এই ধরনের সম্পত্তি বিক্রয় করে দিয়ে যে দলিলগুলো তৈরি করা হবে সেই দলিলগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। এই দলিলগুলোর বলে সম্পত্তি কোনোভাবেই ভোগ দখল করা যাবে না।
তারপরে সরকারের খাস কোনো সম্পত্তি যদি কোনোভাবে অসাধু একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে মালিক সাজিয়ে কোনোভাবে অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় করে দেয়, তাহলে এই ক্রয় বিক্রয়ের মাঝে যে দলিলগুলো তৈরি হবে সেই দলিলগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। কেননা রাষ্ট্রীয় সম্পত্তি ক্রয় বিক্রয় করার অধিকার শুধুমাত্র রাষ্ট্রের কিংবা কাউকে হস্তান্তর করার অধিকারই কিন্তু শুধু রাষ্ট্রের। কোনো ব্যক্তি ওই সকল সম্পত্তি ব্যক্তি মালিকানাধীন হিসেবে প্রতিষ্ঠিত করে কারো কাছে বিক্রয় কিংবা হস্তান্তর করতে পারবে না। তাই এই বিষয়গুলোকে অবশ্যই মাথায় নিয়ে সম্পত্তি ক্রয় বিক্রয় করতে হবে এবং সম্পত্তি ক্রয় বিক্রয় করার সময় অবশ্যই সম্পত্তির মালিকানা কার, দলিলাদি ঠিক রয়েছে কিনা এই বিষয়ে খেয়াল নেই, তারপরে সম্পত্তি হস্তান্তরযোগ্য ক্রয় বিক্রয় করতে হবে। তবে অবশ্যই যেটি বলা হচ্ছে যে এই ধরনের প্রতারণা যদি কেউ করে তাকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো ধরনের কনসালটেন্সি প্রয়োজন হয় কিংবা জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই জন্য আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করলে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।